আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে এই ঘরে মুরগির তৃতীয় দিন খাবার দিছি, খাবার খাবার খাওয়া ডান। এখন এগুলো তো খাবার খাওয়া ডান, কিন্তু হাটের থেকে মুরগি আনার সময় এই চারটার পায়ে এগুলোর আর কি বান দিয়ে আনা হয়েছিল। গত ভিডিওতে দেখাইছিলাম এগুলো, এই চারটারে বান দিয়ে আনা হয়েছে, তো এই কারণে চারটার পাও আর কি ফুইলা রয়েছে। এখন এগুলোর পাও ট্রিটমেন্ট করতে হইব। প্রথমে মনে করছিলাম আলাদা আলাদা, মানে ওই যে শুধু এই যে মোরগটা আছে, ওই যেদিকে একটা মোরগ আছে ওইটার মনে সমস্যা হয়েছে, ভাবছিলাম এটার আলাদা একটা খাঁচায় নিয়ে বাইরে ট্রিটমেন্ট করবো। এখন দেখি দেখা যেতেছে দুইটার, মানে দুইটা ল্যাংড়া ল্যাংড়া হাঁটতেছে ফুললি, আর বাকি দুইটা মাঝে মধ্যে একটু একটু ল্যাংড়ায়। এরা এগুলোরও খাবার দিয়া দিছি, কিন্তু এগুলোর পানি দেই নাই, কারণ ট্রিটমেন্ট করতে হইব পানির মাধ্যমে। এগুলো বাচ্চা দেখা ট্রিটমেন্ট করতে হইব পানি দিয়েই। ট্রিটমেন্ট করার জন্য যেমন মানুষের কোনো ওই যে এমন ব্যথা ব্যথা পাইলে মানে যে প্রাইমারি টেকনিক ওইটা ইউজ করে, নাপা খায়, নাপা। তো আমিও ওই টাইপের নাপাই নিয়ে আসছি। এখন এগুলারে নাপা লিটারে মনে হয় গোলায় দিলে একটা চারটে খাইলে আশা করা যায় ঠিক হয়ে যাব, কিন্তু ইনশাল্লাহ কোনো সাইড এফেক্ট পড়বো না। মানে আছে না ওষুধের একটা ব্যাড ইফেক্ট পড়ে যায় বা সাইড ইফেক্ট পড়ে যায়, এটা করবো না ইনশাল্লাহ। আমি হ্যাঁ এদিকে দিয়ে পিঁপড়া দিয়া বইরা গেল। যে নাপা আনছি, নাপার যে নর্মালটা, যে এটা এটা এই যে এটা নিয়ে আসছি। তো এখন এই যে বোতলটা আছে, এটার মধ্যে প্রথমে পানি ভরমু, পরে আপনার নাপা ভরে দিব এটার মধ্যে। পরে নাপা ভালো মতো গইলা গেলে এটা ওদের দিয়া দিব। এতে একটু পানি ভরে নিই।
ইনশাল্লাহ আশা করি এটার পর ঠিক হয়ে যাবে। ওগুলা বাড়ি ফিট, মুরগির বাড়ি ফিট হইতে টাইম লাগে না, কবুতরের যদি একটু টাইম লাগে, কিন্তু ইনশাল্লাহ তাড়াতাড়ি বাড়ি ফিট হয়ে যাবো গা। পরে এগুলারে মানে বাড়ি ফিট সম্ভবত হইয়া গেছে, এগুলারে ছাড়তে পারতাছি না পাও ব্যথার জন্য। এগুলারে ছেড়ে রাখলে বড় মুরগি এসে আবার ঠোকরানোর চান্স আছে, এই কারণে এগুলারে ছাড়তাছি না। আচ্ছা যাই হোক, একটা নাপা ই করে দিই, মিশিয়ে দিই। নাপাটা হাত দিয়া গুঁড়া করে দিতে পারলে সবচেয়ে ভালো, কিন্তু এখন সমস্যা নেই, এভাবেই ডাইলা দিব খালি। এই যে এটা নিচে চলে গেছে, এই যে দেখতে পারতেছেন না, নিচে চলে গেছে। এটার তো এখন মোটকা নাই, এইভাবেই গলাইতে হইব। একটু পানি ফালাও দিতে পারি চাইলে। পরে যে হাত দিয়ে এভাবে ধইরা একটা জাপকি দিই, ডাইন হাত দিয়া দিতে হইব। কয়েকটা জাপকি দিলেই মেবি গইলা গেছে। না এখনো গলে নাই, এটার গলতে টাইম লাগবো, মানে ভালো মতো কয়েকটা জাক্কি দিলে এটা গইলা যাবো গা। যাক, ফাইনালি গলানো শেষ, এটা ফিট করে দিছি। এখন এটা ডিরেক্ট নিয়ে দিয়া দিমু ওগুলার খাঁচায়। পানি তো মনে হইতেছে ওভারলোডে পড়ে যেতেছে এমন অবস্থা। এখন এগুলার দিয়া দিই, ইনশাল্লাহ আশা করি এটা খাইয়া ঠিক হয়ে যাব। আমি পরামর্শ করলাম দুই একজনের সাথে, আবার ডাক্তারের দোকানেও গিয়েও পরামর্শ করছি এটার ব্যাপারে, ওনারাও নাপার কথাই বলল। আবার আমি ইউটিউব থেকে গাইডও নিছি। সত্যি কথা যেটা, ওদিকেও দেখলাম বেশিরভাগ মানুষ নাপা খাওয়াইতেছে। তো ইনশাল্লাহ আশা করি ঠিক হয়ে যাব। আর এগুলা বাড়ি ফিট হইতে কয়দিন লাগে এটার আমার সঠিক এখনো ধারণা নাই। আপনারা যদি কেউ জানা থাকেন আমার জানাইবেন যে মানে বাড়ি ফিট হইতে একটা মুরগির কেমন সময় লাগে। এই যে এগুলার এদিকে আর কি সাইরা দিতাম চাইছিলাম, কিন্তু সাইরা দিলে যদি চইলা যায় তাহলে তো আরেক সমস্যা, এই কারণে এখন এগুলার সারি নেই। আপনারা আমার প্লিজ জানাইবেন যে বাড়ি ফিট হইতে এগুলার কয়দিন লাগে।
আল্লাহ হাফেজ। আর ট্রাই করবেন যেন সব কিছু রোগের প্রাকৃতিকভাবে করা যায়, কি করে প্রাকৃতিকভাবে যেন রোগ প্রতিরোধের চেষ্টা করা যায়। ওষুধ মষুধ খাওয়ানোর চেষ্টা কমই করবেন। আমার তো মানুষ সাজেস্টই করলো এটা, এই কারণে আমি এটা করতে হইলো। সম্ভবত হলুদ দিলেও এটা চলে যেত। এখন হলুদ তো আবার কাটা শিরা যেগুলোতে হয় ওই জায়গায়, মানে শিলা গেলে ওই সব জায়গাতে হলুদ দেয় মানুষ, আমি যেটুক জানি। যাই হোক, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো গা, যেটা করছি নাপা দিছি ওটাতেও ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো। সবাই দোয়া করেন আর জানাইন তো আমারে যে কয়দিন বাড়িতে রাখলে পরে মুরগি ফিট হয় আর কি কি সিস্টেম। আমি আপাতত এগুলারে খাওয়াইতাছি, এই যে খুদের মার আর ভুসি, যে গমের ভুসি, এগুলা মিলে খাওয়াইতাছি। যদি ভালো কোনো খাবারের সাজেশন থাকে তাহলে আপনারা আমারে জানাইন। আর যদি ট্রিটমেন্টের জন্য ভালো কোনো ওষুধ থেকে থাকে তাহলে ওইটাও আমারে জানাইন, যদি আরও ভালো ট্রিটমেন্ট করতে পারি। এই যে এটার পাও ব্যথা, তাও এটা উপরে বয়ে রয়েছে, বোতলের উপরে পুরা। ওই যে পানি ফালাই দিব, কি আজাইরা শখ মুরগিরও। ওর ওষুধই ফালাই দিতে চাইতাছে, ওষুধ খাইতো না। যাই হোক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।